থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির বিশাল মিছিল মানিকচকে। বাংলায় নারী নির্যাতন, খুন, ধর্ষণ সহ আরজিকরের ঘটনার প্রতিবাদে বিজেপি কর্মীদের এ ধরনের কর্মসূচি বলে খবর। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপি সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, কনভেনার পবিত্র কুমার দাস, মালদা জেলা যুব মোর্চার সম্পাদক সুভাষ যাদব, বিজেপি নেতা অভিজিৎ মিশ্র, যুব মোর্চার সভাপতি সৌরভ রজক সহ অন্যান্য নেতৃত্বরা। কয়েকশো কর্মী সমর্থকদের সাথে নিয়ে মিছিল করে মানিকচক থানার সামনে পৌঁছয় প্রতিবাদ মিছিল। সেখানেই অবস্থান বিক্ষোভ করে প্রতিবাদ জানাতে থাকে তারা। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করেছিল বিশাল পুলিশ বাহিনী। কড়া নিরাপত্তার ঘেরাটোপে ঘিরে ফেলা হয়েছিল থানা চত্বর। Bureau report, R M Bangla.
মুনির একটাই ডাক, ধর্ষণ করলেই দশ লাখ, তাই এই তৃণমূল আর না। আরে পিসি মনির একটাই ডাক, ধর্ষণ করলেই দশ লাখ, তাই এই তৃণমূল আর না। আরে এই তৃণমূল আর না। আরে চুরি ডাকাতি রটনা, ধর্ষণটা ছোট ঘটনা, তাই এই তৃণমূল আর না। আরে চুরি ডাকাতি রটনা।
ভারতীয় জনতা পার্টি স্বাস্থ্য ভবনে ভারতীয় জনতা পার্টির স্বাস্থ্য ভবন অভিযান ছিল।
আরজিকর কাণ্ডে খুন, ধর্ষণ, তার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলা উত্তাল আছে। গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, সেখানে চ্যাংদোলা করে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারীকে এবং আরও নেতৃত্বকে তাদেরকে অ্যারেস্ট করা হয়, নিয়ে যাওয়া হয়। তাদের কোনো দোষ নাই, আন্দোলন করলেই তাদেরকে অ্যারেস্ট করা হয়। এই জন্য এইখানেই আজকে আমাদের ডাক দিয়েছে নেতৃত্ব, রাজ্য প্রেসিডেন্ট আমাদের সুকান্ত মজুমদার মহাশয়, যে গোটা পশ্চিমবাংলার সমস্ত থানা ঘেরাও করতে হবে, বিক্ষোভ সমাবেশ করতে হবে। সেই হিসাবে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মানিকচক থানা ঘেরাও অভিযান ছিল, বিক্ষোভ সমাবেশ ছিল। আমাদের একটাই উদ্দেশ্য, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি, কারণ এই মুখ্যমন্ত্রী সার্বিকভাবে চোর ডাকাতদের নিরাপত্তা দিতে ব্যস্ত এবং সেখানে যারা ধর্ষণ করছে, খুন করছে তাদের নিরাপত্তা দিতে ব্যস্ত। সাধারণ মানুষ যারা খুন হয়, ধর্ষিত হয়, তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। অর্থাৎ গোটা পশ্চিমবাংলায় গোটা পশ্চিমবাংলা মা বোনদের ইজ্জত নষ্ট করছে, খুন করছে, ধর্ষণ করছে এই সরকার। অর্থাৎ গোটা গণ আন্দোলন তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখা দেখে থাকবে, মানিকচক বিজেপি এর শেষ দেখা দেখে ছাড়বে। কারণ আমরা আন্দোলনে নেমেছি, যেরকম রাজ্য নির্দেশ নেতৃত্ব নির্দেশ দেবে সেই হিসেবে আন্দোলন করব। ওই হিসেবে আমাদের বিক্ষোভ সমাবেশ আজকে ছিল এই আরজিকর কাণ্ড নিয়ে। সেই জুনিয়র ডাক্তার অভয়া বোনটা যেন তার ন্যায় বিচার পায়, তাদের শাস্তি হোক, ফাঁসি হোক তাদের।